সামনে এখন সিকিউরিটির জায়গা নিয়ে ওর আমরা কোন জায়গা নিয়ে মাল দিতাম হলো Minakshi Mall ওদের ওয়েবসাইট। তো চলো এখন আমরা তারা ভিতরে দিলে মালটা। তো হাই বন্ধুরা, welcome back to my another নতুন আর একটা ভিডিও। তো আজকে আমরা Minakshi Mall ও স্টোরও আজকে ডেলিভারি আছে। তো ও দেখো আমরা Minakshi Mall ও মলও আমরা আজকে ডেলিভারি। তো ডেলিভারি স্টোরের মাল আমরা ওয়েবসাইটের মালের ডেলিভারি পড়ে গেছে আজকে অনু। তো আমরা দুই ভাই আবার সব দিনের মতন আজকে আবার আপনার কাছে নতুন একটা মজাদার ভিডিও নিয়ে আইছি। তো মলের ভিতরে যাইমু, তো কিছু সিন যদি দেখানি যায় তো আপনারা দেখাইমু। তো আপনারা ভিডিওর মধ্যে বানা রহিয়ে আর মজাদার মজাদার সিন তো আপনারা দেখানোর ডেইলিও চেষ্টা করি, তো আজকেও ওরকম চেষ্টা করবো। তো চলুন দেখতে থাকুন ভিডিও, আর কিরকম কিতা হয়তো এটা তো দেখবাও ভিতরে যাওয়ার পরে। আর আমরা আজকে কিতা মাল লাগাই মাল নামাইমু না নি এটা আপনারা আজকে দেখাই নেবো। তো সেটা ভাই গুড মর্নিং কই দেয় না কিছু আমরা ভিউয়ার্স
না, আজকে না, আজ মন খারাপ,
আজ মন খারাপ, আজকে আমরা অন্য লাইনে পড়ে গেছে আমরা, বুঝছো না নি?
আজ দিমাগ খারাপ।
তো কোথায় আজকে ও একটা আইতে পাইলিছে গো বিল্ডিং, মজা সুন্দর একটা দেখো যে ভাই একটা বিল্ডিং একটা পাইও আমি, মানে সিন একটা পাইবাইও পাইবাই যেদিকে ওয়াই না। তো চলো দেখতে থাকো বন্ধুরা, দেখতে পারো আমরা Minakshi Mall এর সামনে এখন সিকিউরিটির জায়গা নিয়ে ওর আমরা কোন জায়গা নিয়ে মাল দিতাম। Minakshi Mall এর সামনের বাইরে কিছু দৃশ্য ওরকম। চলো দেখি বেচারা উঠে, আমি উঠে গিয়া পুরো গাড়ি দেখতে পারে পুরা লোডিং ও গাড়ি। তো চলো দেখতে পারো এখন Minakshi Mall এর ভিতরে আমরা সোফা ডেলিভারিটা দিলে এলাম। আর ভিতরে কিছু দৃশ্য আপনারা এখন দেখায়, বড় সুন্দর মজার দৃশ্য দেখতে পারা। এটা হলো Minakshi Mall, আর এটা মানে পূজার সময় সাজাইছিল তারা দেওয়ালিত। सोफा डिलीवरी स्टोर का स्टोर
अभी आउटसाइड जा रहा है क्या?
नहीं, वो किधर वीक फिट क्या वही ढूंढ रहा था उधर है।
उस तरफ है ना, लास्ट में वो रहा। हाँ।
তো বন্ধুরা ফাইনালি আমরা উইক ফিট ফাইলিছি দেখতে পারা। এখন আমরা উইক ফিট শোরুমের ভিতরে আই গেছি। ও সোফা ডেলিভারি দেওয়া লাগি শোরুমেরই মাল ও ধরুন উইক ফিট। তো চলো এখন আমরা তারা ভিতরে দিলে মালটা দিয়া।
তারপরে ওয়েকফিটের শোরুম স্টোর আর কি, এখান থেকেই ওয়েকফিটের মাল অর্ডার করতে পারবা, দেখতে পারবা। আর এটা আছে Minakshi Mall, সোফা টোফা সব। ও সোফাটা আমরা লইয়া আইসলাম, আরও যে শরীমুল হাই দিল। তো ফাইনালি আমরা ডেলিভারি হয়ে গেল। তখন আস্তে আস্তে আমরা আপনারা একটু বাইরের বাজুর Minakshi Mall এর সিনটা দেখায় যে মইয়া, এটা হলো Minakshi Mall এর বাইর।